শুনেন আমার কথাগুলো। আজকের কথা হচ্ছে ভাই, এই ভিডিওটার নাম রাখলাম কাঙ্গালি ভিডিও। তো আপনারা যারা যারা দেখতেছেন সবাই আবার নিজেকে কাঙ্গাল ভাবেন না, এটা ভিডিওর নাম মানে কাঙ্গালি ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আপনি এই পৃথিবীতে কাকে ভাই আপন ভাবেন? আপন বলতে এই দুনিয়াতে কেউ নাই, আপন কেউ না, আপন বলতে মানুষে নাই, বুঝতে পারছেন? এই দুনিয়াতে শুধু একমাত্র আপন হচ্ছে কে জানেন? একমাত্র আপন হচ্ছে আপনার বাবা, আপনার মা, ঠিক আছে? তাছাড়া আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কোনো শালার বয় আপনার আপন না, বুঝতে পারছেন? আপনি এই দুনিয়াতে কাউকে বিশ্বাস করবেন না, বিশ্বাস করে কিছু বলবেন না। খোদার কসম করে বলতেছি ভাই, আপন বলতে এই দুনিয়ায় কেউ নাই। তাই বলি ভাই, আপন ভাববেন না। আপনি বড় হতে চান, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি প্রতিষ্ঠিত হতে চান, আপনার কঠোর পরিশ্রম করতে হবে। আপনি অনেক টাকার মালিক হতে চান, আপনাকে দিন রাত পরিশ্রম করতে হবে। কেউ আপনাকে সাহায্য করবে না, খোদার কসম করে বলতেছি ভাই, আপনাকে কেউ প্রতিষ্ঠিত করবে না। আপনি প্রতিষ্ঠিত হন, আপনার পাশে দেখবেন হাজার কা হাজার লোক এসে আপনার পাশে দাঁড়াবে। আপনি প্রতিষ্ঠিত নাই তো আপনার পাশে কেউ নাই। কথাগুলো যদি ভালো লাগে ভাই, লাইক করবেন, ভিডিওটা শেয়ার দিবেন। আমার ভিডিও যদি আপনাকে ভালো লাগে তাহলে আমার YouTube channel, Facebook page follow দিয়ে আমার সাথে থাকবেন, বুঝতে পারছেন? বাবা মাকে খুব ভালোবাসবেন, তাদের খেয়াল রাখবেন, এটাই বাস্তবতা। ভালো থাকবেন, আজকে টাটা।